স্বাগতম করছি আরও একটি নতুন কন্টেন্ট থেকে। এই মুহূর্তে আছি রাজশাহী ভদ্রা পার্ক, ভদ্রা পার্কের সামনে। ভদ্রা পার্কের আসল নাম শহীদ ক্যাপ্টেন মনসুর আলী পার্ক। পার্কটি যেহেতু ভদ্রা আবাসিক এলাকার মধ্যে অবস্থিত, এই কারণে সবাই ভদ্রা পার্ক বলে পরিচিত। তাই আজকে আমার ফ্যামিলি এবং সঙ্গে ছোট ভাই বোনদেরকে নিয়ে সে ভদ্রা পার্কে ঘুরতে আসছে এবং সেই অংশগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা একটু পাশে থাকবেন, শুধু ফলো করে দিয়ে। এক সময় এই পার্কটি প্রচুর গাছপালা ভরপুর ছিল এবং অপরিচ্ছন্ন ছিল, যেটা পর্যায়ক্রমে পরিচ্ছন্ন করে ফেলে এবং রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ যা আরডিএ এটি নতুন পুনরায়ভাবে পুনঃসংস্কার করে এবং উন্মুক্ত করে দেয় সকলের জন্য। এবং এই মুহূর্তে খুব জনপ্রিয় একটি আবাসিক এলাকার মধ্যে পার্ক এবং প্রচুর লোকজন সমাগম হচ্ছে এখানে। এই ভদ্রা পার্কটি 5 বিঘা জমির উপর অবস্থিত এবং আরডিএ এটি 47 কোটি 99 লক্ষ টাকার ব্যয় করে এই উন্নয়ন করে। এখানে বিনোদনের আপাতত দুইটি ব্যবস্থা রয়েছে, একটি বোট আর একটি ট্রেন। বোটে চড়ে ঘুরতে পারবেন এবং ট্রেনে চড়ে ঘুরতে পারবেন এবং পুরোটা পরিবেশ অনেক সুন্দর করে ফেলছে, যেটা মানুষের কাছে দৃষ্টি। পার্কটি অনেক পরিচ্ছন্ন এবং সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কারণে সব সময় সুন্দর পরিবেশ থাকার সবার চেষ্টা করে এবং সুন্দর রাখছে এটাকে। এবং সুন্দর রাখার কারণে প্রচুর দর্শনার্থীর আগমন হচ্ছে এখানে। সেই জায়গা থেকে আমরাও আজকে ফ্যামিলি সহ চলে আসছি এখানে ঘুরতে এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই একটি রাইড ট্রেন। ট্রেনটি যদিও একটু উন্নত ধরনের, এই কারণে সবার কাছে আকর্ষণীয় হয়েছে এবং এখানে প্রত্যেকটা আসনের বিনিময়ে 50 টাকা করে নেওয়া হয়। ট্রেনে উঠলে আপনি মোটামুটি পার্কের একটা অংশ ঘুরে দেখে আসতে পারেন এবং অনেক সুন্দর লাগবে আপনাদেরকে ঘুরতে। সবচেয়ে বড় আকর্ষণ করে এখানে সবুজ ঘাস, চতুর্দিকে শুধু সবুজ ঘাস এবং ঘাস। এই চতুর্দিকে সবুজ ঘাস, সবুজ পরিবেশের কারণে সবারকে আকৃষ্ট করে এবং এই কারণে প্রচুর জনগণের সমাগম হচ্ছে এবং সবাইকে, বাচ্চা ছোট পরিবার সবাইকে নিয়ে আসছে এখানে সময় দেওয়ার জন্য। ছুটির দিনের একটি আবাসিক এলাকা পদ্মা আবাসিকের মধ্যে অনেক সুন্দর বিনোদনের একটা ব্যবস্থা হয়েছে। আমরাও এর অংশ হিসাবে ট্রেনে উঠি এবং আমার ফ্যামিলিদেরকে নিয়ে।
একসময় এই ভদ্রা পার্ক সম্পর্কে অনেক নেতিবাচক কথা ছিল। এখানকার পরিবেশ ভালো ছিল না, অনেক গাছপালা ছিল, যার জন্য অনেক সুন্দর সপরিবারে নিয়ে পারিবারিক সময় কাটানোর জন্য কেউ এখানে আসতে পারতো না। এখন আরডিএর কল্যাণে উন্নয়ন হওয়ার ফলে এখন সবাই পরিবার নিয়ে সময় কাটতে আসতে পারে। এবং বাচ্চাদের জন্য খেলার জোন রয়েছে। এই মুহূর্তে আমি বাচ্চাদের খেলার জোনে আছি। এখানে অনেকগুলো বাচ্চাদের খেলার ব্যবস্থা রয়েছে এবং ব্যাপক মজা পাচ্ছে। আমার ছেলে সহ অনেক পরিবারের বাচ্চা কাচ্চা এখানে আসছে, খুব মজা নিচ্ছে এবং আনন্দ পাচ্ছে এবং শিশুদের বিকাশ হচ্ছে। এই জোনটি শিশুদের জন্য খুব আকর্ষণীয়। সকল শিশুরা এখানে এসে সবচেয়ে বেশি সময় দিতে পারে। তো আমাদের যাদের পরিবারে বাচ্চা কাচ্চা আছে, ছোট 5 বছরের ছোট, 7 বছরের ছোট, তাদেরকে এখানে নিয়ে আসলে তাদের অনেক মেধার বিকাশ ঘটবে এবং অনেক আনন্দ পাবে এবং তাদের খোলা মুক্ত বাতাস নেওয়ার সুযোগ হবে তাদের। এই পার্কের আশেপাশে যত পরিবার আছে, বিশেষ করে এই ভদ্রা আবাসিক এলাকার বাচ্চাদের জন্য খুব আকর্ষণীয় একটা জায়গা। এখানে বাচ্চাদেরকে সময় দিতে পারবে বাবা মারা। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই সবুজ ঘোড়াটি। এখানে অনেক মুক্ত এবং সাহসের প্রতীক এবং সবুজ ঘোড়াটি আমাকে খুব আকর্ষণীয় করেছে এবং খুব ভালো লাগছে আমার কাছে এটি। রাজশাহীর বাইরে থেকে যদি এই পার্কে কেউ আসতে চান, তা রাজশাহী জিরো পয়েন্ট থেকে এটা দূরত্ব হবে 2.4 কিলোমিটার এবং যে কোনো অটোতে উঠে বলবেন আমি ভদ্রা যাব এবং ভদ্রা পার্কে যাব, এবং অটো ভাড়া আপনাদেরকে 50 টাকা নিতে পারে এবং সোজা পার্কের সামনে নিয়ে চলে আসবে আপনাদেরকে। এরপরে আপনারা যদি রেলগেট থেকে আসতে চান সেখানেও আসতে পারবেন, তালামারি থেকে আসতে পারবেন। আপনারা যেখান থেকে রাজশাহীর বাইরে থেকে আসেন না কেন সহজ। এত সময় যারা আমার সঙ্গে ছিলেন এই পুরো ভিডিওটি দেখার জন্য তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আমন্ত্রণ করছি পার্কটি ঘুরে আসার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।